হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজকে আমরা এমন একটি উদ্ভিদের কথা বলব যার নাম বোগেনভিলিয়া প্ল্যান্ট। আজকের ভিডিওটি বোগেনভিলিয়া উদ্ভিদের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি বাড়িতে বোগেনভিলিয়া গাছ লাগাতে পারেন এবং কিভাবে এটি থেকে আপনার বাগানে সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তাহলে চলুন বোগেনভিলিয়া উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি এবং যত্নের বিষয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি প্রচুর রঙের একটি শক্ত গ্রীষ্মমণ্ডলীয় লতা খুঁজছেন তবে আপনি এটি খুঁজে পেয়েছেন। বোগেনভিলিয়া গাছপালা নখের মতো শক্ত, যার মধ্যে রয়েছে তাদের পেরেকের মতো কাঁটা। এই গাছগুলি তাদের নতুন নতুন বৃদ্ধির জন্য বসন্তে রঙের একটি দর্শনীয় প্রদর্শনী দেখায়। আপনি যদি আপনার বাগানে একটি বোগেনভিলিয়া রোপণ করার কথা ভাবছেন তবে এটি ছড়িয়ে পড়ার এবং বৃদ্ধি পাওয়ার জন্য প্রচুর জায়গার অনুমতি দিতে ভুলবেন না। কিছু জাত 40 ফুট পর্যন্ত পৌঁছায়। বোগেনভিলিয়ার ফুলগুলিকে অনেকে যা ভাবেন তা আসলে একেবারেই ফুল নয়। উজ্জ্বল কাগজের মতো কাঠামোগুলি একটি পরিবর্তিত পাতা যা ব্র্যাক্ট নামে পরিচিত। এই ব্র্যাক্টগুলি আসল ফুলগুলিকে ভিতরে লুকিয়ে রাখে, যা সাদা এবং হলুদে ছোট এবং ট্রাম্পেট আকৃতির। শোভাময় ব্র্যাক্টগুলি সাধারণত নতুন বৃদ্ধিতে পাওয়া যায়, তাদের শীতকালীন সুপ্ততা অনুসরণ করে সবচেয়ে বেশি প্রদর্শনী দেখা যায়। সাধারণত আপনি শুষ্ক শীতের পরে সেরা ফুল দেখতে পাবেন। Bougainvillea overview. Genus name Bougainvillea. সাধারণ নাম বোগেনভিলিয়া। গাছের ধরন লতা। আলো সম্পূর্ণ সূর্যের আলো। উচ্চতা 8 থেকে 20 ফুট। প্রস্থ 10 থেকে 40 ফুট। ফুলের রং কমলা, গোলাপি, বেগুনি, লাল, সাদা, হলুদ। পাতার রং নীল সবুজ। ঋতুর বৈশিষ্ট্য fall bloom, reblooming, spring bloom, summer bloom. বিশেষ বৈশিষ্ট্য পাখিদের আকর্ষণ করে, পাত্রের জন্য ভালো, কম রক্ষণাবেক্ষণ। জোন 10119। বংশবিস্তার কাণ্ডের কাটিং। সমস্যা সমাধানকারী, খরা সহনশীল। কোথায় বোগেনভিলিয়া রোপণ করবেন? বোগেনভিলিয়া গাছগুলি হল গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ যা গরম, শুষ্ক জলবায়ুতে বৃদ্ধি পায়।
জোন ৯-এর চেয়ে বেশি ঠান্ডা অঞ্চলে এগুলি বার্ষিক বা ধারক উদ্ভিদ হিসাবে জন্মায়। বাগানে একটি বেড়ার পাশে এই কাঠের লতা লাগান বা একটি ট্রেলিস বা অন্যান্য সমর্থন সরবরাহ করুন। গোলাপি ফুল, শস্যাগার দরজা, সাদা রকিং চেয়ার। ইডি গোহলিচ। কিভাবে এবং কখন বোগেনভিলিয়া রোপণ করবেন? বাগানে এই দক্ষিণ আমেরিকার স্থানীয়দের ৬ থেকে ৯ ফুট দূরে ভালো নিষ্কাশন করা মাটিতে এবং অন্যান্য গাছপালা থেকে দূরে তাদের বৃদ্ধির জন্য জায়গা দিন। যেহেতু তাদের তীক্ষ্ণ কাঁটা রয়েছে, সেগুলিকে হাঁটার পথ বা কার্যকলাপের অন্যান্য এলাকা থেকে কয়েক ফুট দূরে শনাক্ত করুন। বসন্ত বা গ্রীষ্মে বাগানে বোগেনভিলিয়া রোপণ করুন, যা শীতল আবহাওয়ার আগে উদ্ভিদকে একটি শক্তিশালী রুট সিস্টেম বিকাশের সময় দেয়। বোগেনভিলিয়া যত্ন টিপস। আলো। বোগেনভিলিয়ায় প্রচুর সূর্যের প্রয়োজন। কিছু জাত আংশিক রোদ সামলাতে পারে, কিন্তু পূর্ণ রোদে যেমন ভালো পারফর্ম করতে পারে না। পূর্ণ সূর্যের চেয়ে কম সময়ে গাছপালা অনেক বেশি বিক্ষিপ্ত হবে এবং কম দর্শনীয় ফুলের প্রদর্শনী হবে, যদি থাকে তবে। অন্যদিকে আপনার বোগেনভিলিয়াকে পূর্ণ রোদে রাখলে আপনার গাছটি প্রস্ফুটিত থাকবে। মাটি এবং জল। আপনি যদি মাটিতে বোগেনভিলিয়াস রোপণ করেন তবে নিশ্চিত করুন যে তাদের ভালো নিষ্কাশন করা মাটি রয়েছে। তারা বেশিক্ষণ ভিজে থাকতে পছন্দ করে না। এই উদ্ভিদটি এটি শুকনো পছন্দ করে, তাই এটি ঘন ঘন না করে প্রতি ৩ বা ৪ সপ্তাহে গভীরভাবে জল দিন। আপনি যদি সম্প্রতি ফুল ফোটার একটি উল্লেখযোগ্য প্রদর্শনী না করে থাকেন তবে জল আটকে রেখে আপনার গাছকে খরার সময় দেওয়ার চেষ্টা করুন। এটি কখনও কখনও আপনার গাছপালাকে সুপ্তাবস্থায় নিয়ে যেতে পারে এবং প্রস্ফুটিত হতে পারে। আপনি যদি বোগেনভিলিয়াকে বাড়ির অভ্যন্তরীণ উদ্ভিদ হিসাবে ব্যবহার করেন তবে সেগুলিকে আর্দ্র, ভালোভাবে নিষ্কাশন করা মাটিতে লাগান এবং শীতকালে গাছগুলি বেশিরভাগ শুকনো রাখুন। পাত্র মধ্যে বাগেন দেওয়ার জন্য সেরা মাটি। পোটিং মিশ্রণটি চমৎকার নিষ্কাশনের সাথে সমৃদ্ধ হওয়া প্রয়োজন। আপনি চান আপনার বোগেনভিলিয়া তার প্রয়োজনীয় আর্দ্রতা গ্রহণ করুক এবং সমস্ত অতিরিক্ত নিষ্কাশন করুক। মিশ্রণটি ১-৪ কম্পোস্ট এবং রসালো এবং ক্যাকটাস মিশ্রণ সহ ৩-৪ ভালো মানের পাটিং মাটি। আরও নিষ্কাশনের জন্য আমি প্ল্যান্টারের উপরের ১-৩ এ কয়েক মুঠো চৌকি পিউমিস যোগ করেছি। তাপমাত্রা এবং আর্দ্রতা। বাগানে এই উদ্ভিদটি সর্বোত্তম কাজ করে যখন তাপমাত্রা কমপক্ষে ৬০ ফারেনহাইট হয় এবং এটি ৯-৫ ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা সহ্য করে। এটি শুষ্ক অবস্থায় বৃদ্ধি পায়।
যখন বোগেনভিলিয়া একটি ঘরের উদ্ভিদ হিসাবে জন্মায়, তখন এটি ফুলের সময় প্রায় 50% উচ্চ আর্দ্রতা এবং শীতকালে কম আর্দ্রতা পছন্দ করে। সার। বোগেনভিলিয়া একটি ভারী ফিডার। উদ্ভিদের সক্রিয় ক্রমবর্ধমান ঋতুতে মাসিক সার দিন। মাটিতে একটি দানাদার সার স্ক্র্যাচ করুন এবং ভালোভাবে জল দিন। আপনি যদি একটি ডেডিকেটেড বোগেনভিলিয়া সার খুঁজে না পান তবে একটি ১-৯ ব্যবহার করুন। ১-৯-১-৯ ব্যালেন্স নাপ সাধারণ উদ্দেশ্য সার। ছাঁটাই। যদি আপনার গাছপালা হাতের বাইরে চলে যায়, তবে একটি নতুন বৃদ্ধি চক্রের আগে শরৎকালে ছাঁটাই এবং রক্ষণাবেক্ষণ করা ভালো। এছাড়াও আপনি সারা বছর ধরে প্রয়োজন অনুযায়ী পর্যায়ক্রমে রেঞ্জি ডালপালা ছাঁটাই করতে পারেন। কীটপতঙ্গ এবং সমস্যা। বাগানের বোগেনভিলিয়া গাছের জন্য সবচেয়ে বড় হুমকি হল যথাযথভাবে নাম দেওয়া বোগেনভিলিয়া ক্যাটারপিলার। এই ১ ইঞ্চি সূঁচো পোকা গাছের পাতায় ডাইন করে তাদের এলোমেলো দেখায়। আপনি সম্ভবত এই কীটপতঙ্গ দেখতে পাবেন না, কারণ আপনি যখন গাছটি স্পর্শ করেন তখন সূঁচো পোকা মাটিতে পড়ে যায়। যদি আপনি দেখতে পান যে পাতাগুলি কুঁচকে গেছে, তাহলে আপনি ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস নিয়ন্ত্রণের মাধ্যমে গাছের চিকিৎসা করতে পারেন। বোগেনভিলিয়া প্রশিক্ষণ। আপনার বোগেনভিলিয়ার জন্য একটি বাড়ির সন্ধান করার সময় আপনি কিভাবে এটি প্রশিক্ষণের পরিকল্পনা করছেন সে সম্পর্কে চিন্তা করুন। এই সবল ক্রমবর্ধমান গাছপালা দ্রুত একটি প্রাচীর বা বাগান এলাকা দখল করতে পারে, কিন্তু তারা প্রশিক্ষিত এবং পছন্দসই সেটিং মাপসই রক্ষণাবেক্ষণ করা যেতে পারে। বোগেনভিলিয়া পাত্রে ব্যবহার করা যেতে পারে এবং একটি ঝোপ বা বিস্তৃত গ্রাউন্ডকভার হিসাবে প্রশিক্ষিত করা যেতে পারে। বোগেনভিলিয়ার কাঠের অভ্যাস এবং জোরালো বৃদ্ধির কারণে এই গাছগুলি বিভিন্ন উপায়ে কারসাজির জন্য নিজেদেরকে ভালোভাবে ধার দেয়। সবচেয়ে সাধারণ, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে যেখানে গাছপালা শক্ত, এই গাছগুলিকে দেয়াল এবং ট্রেলিসে আরোহণের অনুমতি দেওয়া। বোগেনভিলিয়ার বিস্ময়কর ফুলগুলি প্রদর্শন করার এটিই সবচেয়ে সহজ উপায়। এগুলি ন্যূনতম যত্নসহ ঝুলন্ত ঝুড়িতেও ব্যবহার করা যেতে পারে। যেহেতু এই গাছগুলিতে টেন্ড্রিল নেই, তাদের কিছু ঢোকানো দরকার, তবে ঝুলন্ত ঝুড়ি গাছ হিসাবে কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। বোগেনভিলিয়ার প্রকারভেদ। Barbara Karst bougainvillea, Jeffrey Raikes. Bougainvillea Barbara Karst হল একটি বিশেষ জনপ্রিয় বৈচিত্র্য যেখানে সমস্ত গ্রীষ্ম ও শরৎকালে লাল ব্র্যাক্টের বটগুচ্ছ রয়েছে। 40 ফুট উপরে উঠে। অঞ্চল 911। California gold bougainvillea, Dennis Crock.
বোগেনভিলিয়া ক্যালিফোর্নিয়া গোল্ড হল সবচেয়ে ভালো পারফরম্যান্সকারী হলুদ ফুলের বোগেনভিলিয়া জাতগুলির মধ্যে একটি। এটি অল্প বয়সে প্রস্ফুটিত হয় এবং সারা বছর ধরে উষ্ণ হলুদ ব্র্যাক তৈরি করে। এটি 30 ফুট উপরে উঠে। অঞ্চল 910। Juanita Hatton bougainvillea Dennis Crock. Bougainvillea Juanita Hatton গ্রীষ্মকালে সাহসী ফুচিয়া গোলাপি ফুল এবং সবুজ পাতা সোনায় বিন্দু দিয়ে দেয়। এটি 20 ফুট উপরে উঠে। অঞ্চল 910। Sundown orange bougainvillea Dennis Crock. Bougainvillea sundown orange ব্র্যাক্টগুলি offer করে যা গভীর কমলা থেকে শুরু করে প্রবাল থেকে বিবর্ণ হয়ে যায় এবং সালমন থেকে গোলাপি হয়ে যায়। এটি গ্রীষ্মে প্রস্ফুটিত হয় এবং 20 ফুট লম্বা হয়। অঞ্চল 911। তাহলে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঘরে বোগেনভিলিয়া গাছ জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।